না ভাই, এই লোক আমি কোনোই এই লোক কোনোই আকাশ খারাপ, এটি আলু ঢালো না। এই লোক কি করছে, আলু ঢালছে।
কত আলু কিনছেন?
এ ভাই এটি আছে তাও ছয় তিনশো বস্তা আলু আছে ভাই, আলু আমি কি করবো
আমরা মাটির সঙ্গে মিশে যাচ্ছে, তাও কৃষক তো সরকার আমাদের দেখে না। তাহলে আমরা কি পর্যায়ে এখন দিন কাটাবো কন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আহ, আলু পানিতে দেখতেছে, হঠাৎ এরকম পানিতে আলু থাকার কারণ?
প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে বগুড়া জেলার কিচক, শিবগঞ্জ থানা কিচক বাজারে, এবং ব্যবসায়িকদের প্রচুর ক্ষতি। ব্যবসায়িক বিশেষ করে আলু আলাদের মানে যে প্রচুর ক্ষতি হয়েছে। আল্লাহ তাআলাই ভালো জানে এদের কপালে কি আছে। তো দোয়া করি আল্লাহ পাক স্বাভাবিক করে দিক।
সামনে আলু উত্তোল মানে যে দাম বৃদ্ধি কি পাবে?
সেরকম সামনে আলু মানে দাম বৃদ্ধি হবে কিনা এটার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু সম্ভাব্য ভালো বোঝা যাচ্ছে না ভবিষ্যৎ।
Bangladesh এ তো বিনিয়োগ চলছে।
এখন আলুর জন্য রপ্তানি বেশি হয় তাহলে Bangladesh এর আলুর কৃষকদের ভাগ্যে পরিবর্তন হতে পারে, কিন্তু পরিস্থিতি তো ভালো না, এ আর কি। তো আশা করতেছি যে Bangladesh সরকার যেন আলুর ব্যবসায়িকদের দিকে একটু তাকায়, তাছাড়া প্রচুর ক্ষতি ক্ষতি হয়ে যাবে।
মরে শেষ বাবা, আমরা কৃষক মানুষ, আলুর দাম নাই। সরকার তো একবার চোখ চোখ করে দেখে না যে কৃষক কী অবস্থা হয়ে যাচ্ছে। আমরা মাটির সঙ্গে মিশে যাচ্ছে, তাও কৃষক তো সরকার আমাদের দেখে না। তাহলে আমরা কি পর্যায়ে এখন দিন কাটাবো কন? আমাদের ফসল ফেলাচ্ছে বহু লাখ লাখ কোটি টাকা খরচা, কিন্তু আমাদের কৃষকের মজুরি মজুরির দাম উঠছে না। আমরা বাঁচবো কন? এটা পুরো বিশ্ববাসীকে দেখতে হবে যে আমরা কী অবস্থায় আছে।
না কয় ভাই, এই লোক সাথ দিবি, আলু সব থুইছে, আলু আর দশটা ছেলে।
বাজার কত গেছে ভাই?
আজকে বাজার ভাই সাড়ে তিনশো থেকে হাই বাজার চারশো পর্যন্ত ভাই।
ভাই? ওই দে ওই দে ওই লোক ভাই।
ভাই আজকের সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ভাই আলুর এরকম অবস্থা হওয়ার কারণ?
আর কোয়েন না ভাই, এই লোক আমি কোনোই এই লোক কোনোই আকাশ খারাপ, এটি আলু ঢালো না। এই লোক কি করছে, আলু ঢালছে।
কত আলু কিনছেন?
এ ভাই এটি আছে তাও ছয় তিনশো বস্তা আলু আছে ভাই, আলু আমি কি করবো? এমনি আলুর নাই দাম, এই পানিতে বসে আলু তো চলবি না। আর মোকামেত করতে আলু ফেলা দাও, এই যে ভেলত করলিয়া দেয়া সেটা ফেলা দেবো, যাই হবে। এখন কি করার আছে কও? এই লোক আমি কোনোই দেয় আর এটি ভালো না, ভালো না।